আসসালামু আলাইকুম। আজকে তো আকাশে বৃষ্টি নাই, তাই আজকে ঘুরে আসলাম আমাদের বিনপুর সড়কে। দেখি আজকে পানির কি অবস্থা, পানি কমছে না বাড়ছে একটু দেখার জন্য আসলাম। আজকে তো আকাশে বৃষ্টি নাই, আকাশ অবশ্য ক্লিয়ার, আজকে তো আকাশটা পুরো পরিষ্কার। তো সকালে একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছে, এখন তো অবশ্য বৃষ্টি নাই। তো দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তারা দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি নতুন ইউজার, আমাকে সাপোর্ট করবেন, সবসময় আমার সাথে থাকুন, আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। তো আমার সাথে থাকুন। আমরা এখন সামনে যাব, ওইখানে কিছু বাড়িঘর ডুবে গেছে, ওগুলো দেখব। রাস্তার পানি কমার কমতেছে অবশ্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? না, আমি তো ছোটো চাই ছোটো কলোনি একটা ভিডিও করবো। আছেন নি ভালো ভাই? জি আলহামদুলিল্লাহ। তো আকাশটা খুবই পরিষ্কার দেখছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে হেফাজত করে। কিন্তু এই বেচারাগত পানি কমা কমার কোনো নাম নাই। এরা আশ্রয়কেন্দ্র থেকে আসছে মনে হয় আজকে তিন দিন না চার দিন, এরাও তিন দিন না চার দিন হচ্ছে আশ্রয়কেন্দ্র থেকে আসছে, কিন্তু এখনো ওদের বাড়িতে পানি। কি ভাই, ঘরে পানি আসেনি? আছে কতদূর ঘরে পানি? আটু সমান ঘরের মধ্যে পানি করতেছে। মুখসার কি অবস্থা? ঘরের মধ্যে আটু সমান পানি, তো থাকবেন কেমনে? তো ভিডিওটা যার সামনে পড়বে দ্রুত শেয়ার করে দিবেন, যেন ওনারা দেখতে পারে। দেখছেন বেচারারা খুবই কষ্টে আছে। আর কেউ যদি সহযোগিতা করতে চান তাহলে চলে আসতে পারেন বিনপুর সড়কের নজির কমিশনার বাড়ির সম্মুখে পূর্ব পাশে। হ্যাঁ, তো ভিডিওটা যাদের সামনে পড়বে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও তৈরি করার সুযোগ করে দিবেন আমাকে। আমি একজন নতুন ইউজার। ধন্যবাদ, ভালো থাকুন। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন আবারও বলছি, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফারুক গাজী বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।